আমরা শুধু ভোটের জন্য না, ভোটের পরে বিজয়ী হলো মানুষের প্রয়োজনে, মানুষের দুঃখে কষ্টের সময় আমরা তাদের পাশে থাকব। আসসালামু আলাইকুম। আমি আনোয়ার হোসেন মজুমদার সোহেল। আগামী 21শে মে 2024 মঙ্গলবার, রোজ মঙ্গলবার ষষ্ঠ উপজেলা কুমিল্লা উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক উড়োজাহাজ। আমি ভোটের মাঠে প্রচারণা করছি। আজকে আমাদের নির্বাচন তফসিল হওয়ার পর থেকেই মোটামুটি আমরা কাজ করতেছি। তবে প্রতীক পাওয়ার পরে গত 2 তারিখ থেকে আমি আমার নির্বাচনী এলাকা 7টি ইউনিয়নে আমি ব্যাপকভাবে গণসংযোগ করেছি, উঠান বৈঠক করেছি। আমার ভোটারদের মধ্যে প্রচণ্ড প্রচুর সাড়া পাচ্ছি এবং ভোটারদের যেই মনোবাসনা, দীর্ঘদিন পরে তারা আমরা ভোটারদের দ্বারে গিয়েছি, ওনারা অনেক আনন্দ উৎসবের সাথে আমাদের সাথে সাড়া দিচ্ছে এবং তাদের মধ্যে একটাই চাওয়া যেন ওনারা ভোটের মাঠে গিয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন। আমরা তাদেরকে আশ্বস্ত করছি একটা উৎসবমুখর পরিবেশে আগামী 21 তারিখ নির্বাচন হবে এবং ভোটাররা সুন্দরভাবে ভোট দিতে পারবেন। জয়ের বিষয়ে আমি যেতটুকু আমি গত দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, যে সমস্ত যেভাবে সাড়া পাচ্ছি, আমার বিশ্বাস জয়ের বিষয়ে আমি শতভাগ আশাবাদী যে আমি ইনশাল্লাহ আগামী 21 তারিখ আল্লাহর রহমতে আমি বিজয়ী হব। আমাকে ভোট দিবে, আমি নিজেকে বিশ্বাস করি যে আমাদের যে 7 জন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আছেন, তাদের থেকে আমি শিক্ষা বলেন, পরিচ্ছন্ন রাজনীতি, সততা এবং দুর্নীতির বিষয়ে এবং আমার রাজনৈতিক যে অতীত কর্মকাণ্ড, সকল কর্মকাণ্ডের মধ্যে আমি মনে করি আমি অন্যদের থেকে যোগ্য হিসেবে মানুষের কাছে আমি নিজেকে উপস্থাপন করতে পেরেছি। এবং মানুষও আমার কর্মকাণ্ড, অতীত কর্মকাণ্ড, আমার পরিবারের, আমার বাবার কর্মকাণ্ডকে বক্তব্যের মধ্যে নিয়ে তাদের ধ্যান ধারণায় আমার উপরে আস্থা এবং বিশ্বাস রেখেছেন। এবং আমার যে কর্মকাণ্ড, যে চলাফেরা, মানুষও এক দেখাতেই বিশ্বাস করেন যে আপনি যে কথাটা বলছেন, আমরা আপনার চলাফেরা, আপনার সাথে কথা বলে বুঝতে পারছি যে আপনি একজন সৎ এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্ব। এবং ভোটাররা মনে করেন যে আমার সাথে ওনারা মিশতে পারবেন, বসতে পারবেন, ওনাদের দাবি দেওয়া বা ওনাদের সমস্যাগুলো নিয়ে আমার পাশে এসে, কাছে এসে আমার সাথে শেয়ার করতে পারবেন। এই জন্য আমি আশাবাদী যে ভোটাররা আমাকেই ভাইস চেয়ারম্যান হিসেবে পছন্দ করবেন।
নির্বাচন নিয়ে আশঙ্কা আসলে বিষয়টা হচ্ছে এরকম, প্রথম ভোটারদের মধ্যে একটা আতঙ্ক তো আছে, বিগত দিনের একটা কারণে ভোটের প্রতি একটু মানুষ অনীহা আছে। তারপরে এবার আমরা যেভাবে মানুষকে দ্বারে দ্বারে যাচ্ছে, মানুষকে বোঝাচ্ছি যে ভোট দেওয়ার জন্য, মানুষের ইচ্ছা আছে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, কিন্তু ইদানিং গত দুই একদিন যাবৎ আমি আমার প্রতিদ্বন্দ্বী দুই একজন ভাইস চেয়ারম্যানের প্রতি, ভাইস চেয়ারম্যান প্রার্থীর মুখ থেকে বিভিন্ন জন থেকে শুনতে পাচ্ছি ওনারা দুই একটি কেন্দ্র দখল করবেন এবং চেয়ারম্যানদেরও হয়তো কোনো কোনো বিষয়ে আশঙ্কা মানুষের মধ্যে আছে, কিন্তু আমরা যে মত বিনিময় সভা করছি সকলে আমরা চেষ্টা করছি বোঝানোর জন্য যে ভোট একটি সুন্দর পরিবেশে হবে। এবং যতটুকু আশঙ্কা আছে এটা আমি বিশ্বাস করি আমাদের নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তা এবং আমাদের যে কুমিল্লা জেলা আইনশৃঙ্খলা বাহিনী এবং কুমিল্লা সদর আইনশৃঙ্খলা বাহিনী যদি সদয় হয় এবং ইচ্ছা পোষণ করে, ইনশাল্লাহ সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে নির্বাচন হবে। যেটুকু আশঙ্কা আছে এটুকু আশঙ্কা আমরা ওভারকাম করতে পারব। আমি বিজয়ী হলে আমি প্রথমে যে জিনিসটা চিন্তা করবো, ভাইস চেয়ারম্যানদের যতটুকু দায়িত্ব কর্তব্য আছে এগুলোর একটা সুষম বন্টনের মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর যেটা আমার সবচেয়ে বেশি চিন্তা থাকবে, সাধারণ মানুষ যে আশা নিয়ে আমরা ভোটের মাঠে গেলে যে কথাটা বলে যে আপনারা ভোটের সময় জন্য আমাদের কাছে আসছেন, কিন্তু বিপদের সময় অন্য সময় আমাদের পাশে থাকেন না। আমি এইটুকু অন্তত মানুষের মন থেকে এইটুকু দূর করতে চাই যে আমরা শুধু ভোটের জন্য না, ভোটের পরে বিজয়ী হলো মানুষের প্রয়োজনে, মানুষের দুঃখে কষ্টের সময় আমরা তাদের পাশে থাকবো। এইটুকু আমরা মানুষের মধ্যে থেকে আমি বিশ্বাস তৈরি করতে চেষ্টা করবো যে আমরা বিপদের সময়, প্রয়োজনের সময় মানুষের জনপ্রতিনিধি হিসেবে আমি মানুষের পাশে থাকবো। এটুকু মানুষের মধ্যে বিশ্বাস স্থাপন করে দেব। আমার সর্বশেষ ভোটারদের নিকট একটা আকুল আবেদন, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন। প্রশাসন, নির্বাচন কমিশন এবং সাথে সাথে আমিও আমার ভোটারদের জন্য নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য সহযোগিতা করব। আপনারা নির্ভয়ে কেন্দ্রে এসে উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত হওয়ার জন্য সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা বা আপনারা যদি ভোট কেন্দ্রে এসে ভোট দেন, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে জয়যুক্ত হব। সর্বশেষ আবারও আমি আমার এলাকা কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সকল মা, বোন, বাবা, ভাই, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, ভোটার, সকল ভোটারদের নিকট আকুল আবেদন, আপনারা 21শে মে মঙ্গলবার স্ব স্ব ভোট কেন্দ্রে গিয়ে উড়োজাহাজ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি।